60,000।
হ্যাঁ।
জমা 35,000। বাকি টাকা হইছে 25,000। 2 মাসের ভিতরে পরিশোধ না করতে পারলে গাড়ি বাড়ি সব সহ, বাড়ি সহ সব
গাড়ি সহ ফেরত লইয়ে নেবে।
হইছে, সেভ হইছে।
চলে এলাম বাগেরহাট, কোন জায়গায় কেমন আছেন? ওই যায়। আইলাম এই যে আপনার এই নেই, এই বাইরে নিয়ে এসে আল্লাহ দানের এই না আইছে, ঠিক আছে? আন ভিতরে আন। ওই যে বাইরের দোকানে বাগেরহাটে আমরা এই বাগেরহাটে আসছি, আমরা একটা গাড়ি কেনার জন্য আসছি। আর গাড়িটা সফলতা হিসেবে আমাদের গাড়িটা হইছে।
ব্যাটারি লাগান কি অবস্থা আছে?
ব্যাটারি 4.5 মাস, 5 মাসে।
গাড়িটা আমাদের ফিটিং করতেছে, দেখতেছেন। আর এখানে কিন্তু আপনার নতুন মোটর, নতুন ব্যাটারি, নতুন গাড়ি হিসেবে কিন্তু এটা আসলে হবে। আচ্ছা ভাই, এই যে গাড়িটা এখন আমরা চাইতে নিতে আছি 60,000 টাকার ভিতর, ঠিক আছে? আপনার গাড়িটা তো ততটা লাভ হবে না।
ওই পাইছেন? না, লাভ হবে না।
ততটা লাভ তো হবে না।
ও আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আপনি তো এই অল্প সীমিত টাকার ভিতরে গাড়িটা নিতেছেন, আপনি তো খুশি মনে নিবেন, ঠিক আছে?
হ্যাঁ। খুশি মনে হইতো নি।
এই ভাইয়ের কাছ থেকে আগে পিছে তো গাড়ি আপনি নেন নাই, ঠিক আছে?
না।
এই প্রথমবার। তো আশা করা যায় যে ভাই আমাদের খারাপ জিনিস দেবে না। আপনি তো আমাদের সিনেম কাটে অনেক গাড়ি দিয়েছেন, অনেক গাড়ি দিয়েছেন না? ইনশাআল্লাহ। তো আমরা একটা স্টাম্প করে লইলাম, এই নিচেটা একটু বের করে। এই স্টাম্পে সইটই দেওয়া আছে, এই যে কালু ভাই, এই ভাই। তো আলহামদুলিল্লাহ আমাদের জায়গার কমপ্লিট, আমরা এখন গাড়ি নিয়ে চলে যাব, ঠিক আছে? আমাদের এখানে আমরা বুঝ করে ফেলছি, আমরা এখন চলে যেতেছি।